আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আজ থেকে হচ্ছে আপনারা সব প্রিপারেশন সব কিছু দেখবেন একদম মেহেন্দি অবধি। আমি অ্যাকচুয়ালি ভিডিও ভিডিওটা অনেক আগেই স্টার্ট করে নিয়েছি, কিন্তু একটু ইন্ট্রোটা একটু পরে দিচ্ছি। তো আপনারা আগের ক্লিপস পরের ক্লিপস সব কিছু মিলিয়ে আপনারা দেখবেন। তো আশা করি ভিডিওটা এনজয় করবেন।
তো আজকে রিজা, সোনাবি আর মাহফুজ চলে গিয়েছে ইলিয়েনে মাহফুজের জন্য শপিং করার জন্য এঙ্গেজমেন্টের।
ওইটা মিলাই একটু দেখো, আমার শাড়িটা যে সুন্দর লাগে।
হুম, তো এই যে আমরা আজকে চলে এসেছি মাহফুজের।
হ্যাঁ, সোনাবি এসেছে, এখন মাহফুজ ট্রায়াল নিচ্ছে। তো আমাদের কালার কম্বো হচ্ছে গিয়ে নুট কালার। এটা হচ্ছে গিয়ে আমার শাড়ি, আমি জাস্ট র্যান্ডমলি কিনে নিয়েছি। এখন মাহফুজ ট্রায়াল দিচ্ছে, তো যেটা যাতে আমাদের ম্যাচিং থাকে, এটা আর কি দুই পরিবারের সবাই চায়। আমরা মামু মামুনিকেও ছবি দেখিয়েছি, উনি বলেছে সুন্দর হয়েছে।
হ্যাঁ
আমরা কোটি নিচ্ছি একটা, আর একটা পাঞ্জাবি নিচ্ছি। কোটিটা কন্ট্রাস্টে থাকবে, একটু নুট কালার আছে ওটার মধ্যে, বেজ নুট কালার, আর পাঞ্জাবিটা পুরাই নুট কালার।
হ্যাঁ, এঙ্গেজমেন্টের দিন আপনারা দেখতে পারবেন।
যে রিজা আর মাহফুজ চলে গেল স্টার প্যাসিফিকে। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে ওদের বিয়ের ভেন্যু, এটাই আমরা সিলেক্ট করেছি। আমাদের এটাতে হচ্ছে গিয়ে অনেক মেমোরিজ আছে, সোনাবির গায়ে হলুদ এখানে হয়েছিল, তো এটাই আমাদের অনেক পছন্দ হয়েছে। তো সব কাজ টাজ শেষ করে তারা হলে হচ্ছে ইভেন্টের লোক নিয়ে গেল ডেকোরেশন কিভাবে কি সেটা বোঝানোর জন্য। আজকে হচ্ছে আরেক দিন, আজকে হচ্ছে সোনাবি, রিজার মাহফুজ আবার বের হয়ে গিয়েছে, কারণ মাহফুজের পুরো বাসা হচ্ছে রিডেকোরেট করা হচ্ছে। তো সব ইন্টেরিয়র ডিজাইনিং রিজার যেরকম চাচ্ছে সেরকমই করছে। তো সেই জন্য হচ্ছে তারা ওয়ালপেপার সিলেক্ট করতে গিয়েছে, ইভেন ফার্নিচার আরও অনেক জিনিসই মাহফুজের বাসাতে ব্র্যান্ড নিউ করা হবে। তো সেগুলো আপনারা অবশ্যই রিজার্ভ ব্লগে দেখতে পারবেন, কারণ অনেক জায়গাতেই আমি যাচ্ছি না ওদের সাথে। ফার্নিচার শপিং প্লাস হচ্ছে মাহফুজের বাসার যে ইন্টেরিয়রের কাজ কতটুকু হচ্ছে না হচ্ছে সেই সব ক্লিপসগুলো আপনারা রিজার্ভ ব্লগে দেখতে পারবেন। তো আমি শুধু প্রেপসগুলাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এই যে রিজা বাসায় চলে এসেছে, কি কি জিনিস কিনেছে আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছি। আর এগুলা সব হচ্ছে সোনাবির শখ, এগুলা কোনো প্ল্যানই ছিল না, জোর করে সব কিছু করিয়ে নিচ্ছে সোনাবি। মানে কোনো কিছুই শখ আর মানে শখ আহ্লাদ কিছুই বাদ রাখছে না। সোনাবি গিয়ে আমার জন্য ব্লগও করে করে নিয়ে আসছে। তো এই যে এই যে হচ্ছে কালপ্রিট, ছোট ফাংশনকে কিভাবে ছেঁচড়ামি করে বড় করা যায় এই যে দেখে নিন।
কি হইলো দাদা? আমার লাগে গলার সেট লইতে আসলাম, ওই যে আস্তা কোরের মাঝে গলার সেটের অভাব নাই।
হ্যাঁ সুন্দর, দেখি ওবাই দিয়ে দেবো, এত দেবো।
এটা কোন দিন ফিনবে?
কালকে ও তেরো তারিখ।
তেরো তারিখ মানে?
গরজ হচ্ছে ছোট মেহেন্দি হইব।
ও আচ্ছা, ঘরে যে ছোট মেহেদি করা হবে ফাংশন, সেটাতে পরার জন্য এইটা।
ছোট মেহেন্দি কিতা মানে খালি মেহেন্দি পিনবো আর কিছু না।
ও তো ওটাও এবার হচ্ছে ছোট মেহেদি, আর বিয়ের আগে হবে হ্যাঁ বড় মেহেদি হবে।
এঙ্গেজমেন্টের আগে
তো গেল জুতা, আর কিতা
ওই তো আমার শখ দে আমার এদি জুড়ে লই আইছে নতা।
তুই ফিনতে দেখি তো।
হুম
এই যে সোনাবি হচ্ছে এই চুড়ি এগুলাও রিজাকে দিয়ে কিনালো, এই যে খুব সুন্দর।
সুন্দর না? আর আংটি লইছি আমার দরকার, আমার আংটি ডিসকালার হয়ে গেছে।
এই যে ধরো
জুতা আর চুড়ি এবারে ম্যাচিং
হুম
মেসিং নেই।
ম্যাচিং।
এই যে এই রিং এগুলা নেওয়া হয়েছে সবগুলা। আর কিতা ডালা, ডালা হইলো এই দুটো।
ও তো আর তিনটা বে ওটাও তো
ও আচ্ছা তিনটা। কালকে হচ্ছে রিজার আমরা ঘরোয়াভাবে একটা মেহেদি করব, এঙ্গেজমেন্টের আগের মেহেদি, সেটা ডেকোরেশন চলছে, এই যে সবাই মিলে কাজ করছে।
ডেকোরেশন ডান বাই কইনা এরকম আমিও আছি।
হ্যাঁ, decoration done by the bride herself.
ও ব্রাইডের ভাবি
দেখছেন
হ্যাঁ আচ্ছা, ব্রাইডের ভাবি, ব্রাইডের ভাবি।
আমার কথা বলতেছে না।
আর এইসব ফালতু প্লেন এগুলা ছোট ফাংশনকে কতটুকু বড় করে ডিস্টার্ব করা যায়, এগুলা ছিল এই মানুষের।
আজকে হচ্ছে নেক্সট ডে, আমাদের রিজার মেহেন্দির দিন। তো অলরেডি আমাদের ফাংশনটা স্টার্ট হয়ে গিয়েছে। স্টুডিও সব সার্ভিসেস শেষ করে সবাই আমরা মেকআপ করতে শুরু করে দিয়েছি। রিজা নিজে মেকআপ করে দেন আম্মুর মেকআপটাও করে দিচ্ছে। আমি আজিমা আমরাও রেডি হয়ে যাচ্ছি। তাই আপনারা দেখতে পারবেন যে আমরা কিভাবে রিজার মেহেদিটা করলাম। আর হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু রিজার বিয়ের যে মেহেদি যেটা আমরা করি সেটা না, এটা হচ্ছে কি এঙ্গেজমেন্টের আগের মেহেদি।
ওইদিকে হচ্ছে রিজা, আম্মু আর সোনাবি মেকআপ করছে, আর এইদিকে হচ্ছে আমি আর আজিমা বসে গিয়েছি। তো এটা হচ্ছে গিয়ে আবার এই ড্রেসটা ইও না নেবে আজিমা, সোনাবির পাঞ্চিনির আগে যে ঘরোয়া মেহেদি হয়েছিল সেইটা হচ্ছে গিয়ে এই ড্রেস। তো কি ইয়ো নানি চেঞ্জ হয়ে আবার কোইন্সিডেন্টালি আবার সেম ড্রেস হয়ে গেছে।
ও একটু
তা আজকে রিজারও আবার পাঞ্চিনির আগের মেহেদি, তো সেম ড্রেস আবার হয়ে গেল। তো এটা হচ্ছে গিয়ে কি বলবো কোইন্সিডেন্ট,
ও আমি তো চিন্তা করছি না ওরকম হয়েছে।
ওই ওই সেম ডে সেম ড্রেস। রেডি হয়ে গেলাম। এখন হচ্ছে আস্তে আস্তে আমরা অনুষ্ঠান শুরু করব। অনুষ্ঠানকে আমাদের ঘরোয়াভাবেই আমরা সবাই করছি। মামিরা সবাই হচ্ছে কালকে চলে আসবে, তো আজকে হচ্ছে আমরা সব মেয়েরাই করবো। আর একদম সিম্পল মেকআপ করেছি, একদমই কিছু না, হালকা একটু ফাউন্ডেশন দিয়েছি। ইভেন আমি ভালো করে লুজ পাউডার দিয়ে সেটও করিনি, কিছুই করিনি, একটা ক্লোই সিম্পল ঘরোয়া ফাংশনের মেকআপ। আমার অন্য একটা ড্রেস পরার প্ল্যান ছিল, কিন্তু এটা কি বলবো বেশি ফিটিং হয়ে গিয়েছিল, তাই এটা পরেছি। এটা অনেক বেশি ফিটিং, মানে কি বলবো মোটা হয়ে গিয়েছি তো, তো সেই জন্য হচ্ছে কি বেশি ফিটিং হয়ে গিয়েছে, আর শ্বাস ফেলতে পারছি না মনে হচ্ছে। এখন কিছু করার নেই, সবকিছু ম্যাচ করা, উন্না প্যান্ট সবকিছু রাখা। এখন আলাদা করে যদি কিছু বের করি তাহলে আবার ওইটার জন্য উন্না প্যান্ট বের করতে হবে, আর সেই এনার্জি আমার নেই, কারণ আজকে আমি স্টুডিওতে সকাল থেকে সার্ভিস দিচ্ছি। এটা একটা ভালো আইডিয়া হবে যে রিজার বিয়ের সময় আমরা একটা অফার দিব, রিজার বিয়ে উপলক্ষে সবাইকে খুশি করব। সবাইকে খুশি করতে গিয়ে আমাদের একদম জান টান শেষ হয়ে যাচ্ছে, একদম পানি। সকাল থেকে রাত পর্যন্ত সার্ভিস দিতে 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 দিতে। আর আপনারা সবাই জানেন যে মেকআপ আর্টিস্টদের সব সার্ভিস হচ্ছে দাঁড়িয়ে খাড়িয়ে এইরকম টাইপের, তো একদম কোমর পা এগুলাতে এক সাইড নেই বললেই চলে, অনেক ব্যথা। তো সেগুলা নিয়েও দেখি, এখন তো অফার দিয়ে দিয়েছি, there is no going back. একবার বন্দুক থেকে গুলিটা বের হয়ে গিয়েছে, এটা তো আর রিটার্ন নেওয়া যাবে না। তো সেই
এই যে দেখুন, এই হচ্ছে কারেন্ট সিচুয়েশন।
কন্যা টায়ার্ড, পয়লা প্রোগ্রামও কন্যা টায়ার্ড।
না, টায়ার্ড নাই, মেহেন্দি লাগি আর কি, কিছু করতাম পারলাম না।
সবার তো তোমার লাগান এনার্জি নাই,
কি বলতেছেন জানেন? বলতেছে যে মাথার কাপড় নাকি খুলে ফেলবে। তো আমি বলছি
কাপড়,
মাথার কাপ
যে আমার আর আজিমার সময় রাত একটা পর্যন্ত দুইটা পর্যন্ত বলছে দিয়ে রাখার জন্য। তাই বলছি তোমাকে এখন আমরা খুলতে দিব না।
খুলতে দিব না। ভাবি উনার উপর কি জিন ভূত আসর করেছে আল্লাহ জানে, বেশি করে ফেলছে।
আমি মনে হয় অনেকবার বউ সেজেছি, অনেকবার মেহেদি দিয়েছি।
উম
বহুত আর পিয়ারোর বাহানায় তার বহুত।
যে এক্সপার্ট তো।
উম তোরও আছে, আমরা আর আমার আর রিজারা থাকে। সোনাবি হচ্ছে সবার জন্য পিৎজা অর্ডার দিয়ে দিয়েছে। দেখে চাই সোনাবি কোনটা কোনটা খাওয়ার জন্য।
সল
এগো স্মল কেন গো, মিডিয়াম লাগে।
তাই কিচ্ছু বানাইতো নিয়ে লাগি গিয়া পিৎজা অর্ডার দিল।
হুম শর্টকাট শর্টকাট খুলি যাও তো।
তা কচু হইব।
সুন্দর হইতো না। এই যে রিজাও খাচ্ছে, সোনাবিও। মজা নেই সোনাবি?
তুমিও হাত দিলে না।
মজা?
কইলে কারাই।
Young blood. Young blood.
তো এই যে আস্তে আস্তে ঘরের সবার মেহেদি পড়া শেষ। এটা হচ্ছে কার? এই যে এটা হচ্ছে সোনাবির। এই যে
সুন্দর হয়েছে নি?
হুম খুব সুন্দর হইছে। মা হচ্ছে রিজার ফেস টেস সবকিছু ক্লিন করে দিচ্ছে, মেকওভার সব উঠিয়ে দিচ্ছে, কারণ যেহেতু হাতে মেহেদি দেয়া তো রিজা কিছুই নিজে নিজে করতে পারছে না। তো এই যে আজিমা হচ্ছে রিজার অ্যাসিস্ট্যান্ট সবকিছু করে দিচ্ছে। ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আসলে আমি চেয়েছিলাম যে একদম এঙ্গেজমেন্ট আর এঙ্গেজমেন্টের আগে যে মেহেদিটা যে পড়লো সেই ফাংশনটা দুইটা পুরোটা একদম মেহেন্দি থেকে ধরে আপনারা পাঞ্চিনি পুরো ফাংশনটা দেখবেন, কিন্তু সেটা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি এই জায়গাতেই পজ দিলাম। নেক্সট ভিডিওতে থাকবে হচ্ছে আমাদের রিজা
আর মাহফুজের এঙ্গেজমেন্টের video. তো সেটার জন্য সবাই হচ্ছে ওয়েট করে থাকবেন, বেশি লেট হবে না। এইটার একদিন, এই video যাওয়ার একদিন পরেই সেই video, মেইন ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। তো সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন, কারণ সেখানে সব ফাংশনের প্রোগ্রাম হওয়ার আগে আগেই সব শর্টসগুলো আপলোড হয়ে যাচ্ছে। তো কিছু যদি মিস করতে না চান অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।